আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কিছু পারিবারিক সমস্যার কারণে ভিডিও দিতে পারি নাই, তো এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দিব, সবাই পাশে থাকবেন। তো অনেক অনেক কমেন্ট পাওয়ার পরেই কিন্তু আজকে ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো ভিডিওটা হলো, আপনারা Jaya nine অনেক টাকা ইনকাম করছেন, অনেক অনেক কমেন্ট করছেন, তার জন্য ধন্যবাদ। তো আজকে বললেন যে Jaya nine password ভুলে গেছে, তো পাসওয়ার্ড কীভাবে বার করবেন সেই লিমিটেডই আজকে ভিডিও। খুবই কিন্তু সহজ, পাসওয়ার্ড ভুলে গেলেও পাসওয়ার্ড বের করা। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সার্চ আইকনে একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় গিয়ে আপনার Jaya nine লেখলে কিন্তু চলে আসবে। তো আমি Jaya nine লিখলাম, তারপর সর্বপ্রথমেই আপনার Jaya nine সাইটটা চলে আসবে। এই সাইটটায় আপনারা ক্লিক করে দেবেন, এই প্রবেশে আপনারা টিক দিবেন। আপনারা তো পাসওয়ার্ড জানেন না, তার জন্য এই জায়গায় একটা টিপ দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো ফার্স্ট অফ অল এই জায়গায় যে কোডটা সেম এই জায়গায় আপনারা এই কোডটা তুলে নেবেন। তো আমি তুলি নাইন থ্রি সিক্স এইট, তারপর হোল্ড করে নিচে আসবেন। এই জায়গায় আপনার যে মানে first of all Jaya nine যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনারা ভেরিফাই বা খুলছিলেন সেই নাম্বারটাই কিন্তু এই জায়গায় দিতে হবে। আর হ্যাঁ, এই জায়গায় আপনার জিরো বাদ দিয়ে জিরো বাদ দিয়ে কিন্তু নাম্বারটা তুলতে হবে। তাহলে one nine six two five two, হ্যাঁ, তারপর এই যে ঠিক আছে। তারপর ওটিপির জন্য ওয়েট করতে হবে। আপনার যে নাম্বারটা ওই নাম্বারটায় কিন্তু একটা ওটিপি চলে যাবে। তো ওটিপির জন্য রিকোয়েস্ট রিকোয়েস্ট দিবেন এই জায়গায়। কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার ওটিপিটা চলে আসবে। তো আমার কাছে ওই সিম নাম্বারটা হারিয়ে গেছে, তার জন্য আমার মোবাইলে ওটিপিটা আসবে না, তার জন্য আমার ক্ষমা চাইছি, আপনারা ক্ষমা করে দিবেন। তো একশো পার্সেন্ট শিওর যে ওটিপিটা আসবে সেই ওটিপিটাই কিন্তু আপনার পাসওয়ার্ড হয়ে যাবে। আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে না, সেই পাসওয়ার্ডটাই কিন্তু মানে আপনার বলতেছি যে ওটিপিটা ওইটাই কিন্তু আপনার পাসওয়ার্ড হবে, এটা কিন্তু একশো পার্সেন্ট গ্যারেন্টি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।